চিন্তা ভাবনা করি বলেন। আমার ভাই, কেউ রাগও করেন না, আমি আমার কথা বলছি না। আল্লাহ শর্ত দিছেন, আল্লাহ শর্ত দিছেন দুইটা। আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতে হবে, কোনো সন্দেহ করা যাবে না। জান এবং মাল ব্যয় করিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। এই ব্যক্তি হলো মোমেন। তাহলে যে এই কাজটা করবে না, মোমেনদের জন্যই আল্লাহর যত সুসংবাদ, আল্লাহ ওয়াদাবদ্ধ মোমেনদের জন্য। আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদাল্লাহু মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ বলছেন, মোমেন এবং মোমেনাদের জন্য আল্লাহর ওয়াদা, তাদের পাপ রাশিকে ক্ষমা করবেন এবং নহর প্রবাহিত জান্নাতে দাখিল করবেন। জান্নাত দিবেন কাকে? মোমেনদের।
আমি একটা কথা হইলো কি, আমরা তো সবাই জানি যে আল্লাহকে মানি, আমরা রসুলকে মানি।
এটা বিশ্বাস করি যে আল্লাহ আছে, আল্লাহ রসুল আছে। এই বিশ্বাসটা আবু জাহেল আছে না, আবু জাহেলেরও ছিল। এই বিশ্বাসটা ইবলিসেরও ছিল। আপনারা জানেন? আচ্ছা, আল্লাহ আছেন একজন, এই বিশ্বাসটা ইবলিসের ছিল কি ছিল না? ছিল না?
ছিল।
একটু কথাটা বলে নিতে, হ্যাঁ। হ্যাঁ, করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী, অবিশ্বাস করে কেউ? করে না। কিন্তু কথা হলো, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, এই কথার উপর ঐক্যবদ্ধ আছে? নাই। 2 নম্বর হলো, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য জেহাদ করে, আছে? তাহলে মোমেন হলো? বিশ্বাস তো সবাই করে। এই আবু জাহেলও জানছিল আল্লাহ আছেন। আপনারা এটা মনে হয় জানেন না। আবু জাহেলও বিশ্বাস করতো আল্লাহ আছেন। আবু জাহেলেরা যখন নবীর বিরুদ্ধে যুদ্ধে গেছিল, তখন কাবা ঘরের গিলাফ ধরিয়ে শপথ করছিল, হে আল্লাহর ঘর কাবা, তুমি সাক্ষী থাকো, মোহাম্মদ আসছে তোমাকে ধ্বংস করার জন্য, আমরা যাচ্ছি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। মাশাআল্লাহ। বুঝছেন ব্যাপারটা কি? তারা মনে করছিল যে আমরা তো ঠিকই আছি, মোহাম্মদ আসছে উল্টে আমাদের ধর্ম ধ্বংস করার জন্য। আসলে কি তাই ছিল? বরং আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করার জন্য আমাদের শেষ নবীর আগমন ছিল। কথা বুঝছেন? এগুলো আমি আর একটু যদি সময় পাইতাম তাহলে আমি বিস্তারিত হয়তো বলতে পারতাম, সময়ের কারণে কিন্তু বিস্তারিত বলতে পারতেছি না। এখন আমাদের কথা হলো, দ্বীন প্রতিষ্ঠা বা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন দল, তরিকা, মতবাদ থাকতে পারে। আমি তাদেরকে অশ্রদ্ধা, অসম্মান করা আমার কাজ নয়। তাদের চেষ্টা প্রচেষ্টাকে আমি শ্রদ্ধা জানাই, কিন্তু কোনো চেষ্টায় ফল দিবে না। তার কারণ এই বিধান কার? আল্লাহর। এই বিধান প্রতিষ্ঠা করার জন্য তরিকা লাগবে কার? আল্লাহর। আল্লাহ যে তরিকা দিয়েছেন সেই তরিকার বাইরে গিয়ে বিভিন্ন তরিকা আমরা যদি আবিষ্কার করি, হবে না। গণতন্ত্র, সমাজতন্ত্র মনে করেন, কেউ মনে করেন এই সৌদি আরবে রাজতন্ত্র, রাজতন্ত্র না? তারা ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করছে না? হ্যাঁ, কিন্তু সেখানে ন্যায় বিচার, সুবিচার, মানবাধিকার কোনোটাই নাই। এ নিয়ে মেলা কথা আছে। হ্যাঁ, কিছু শুধু শুধু আইন কানুনের ব্যাপারে কিছু ইয়ে আছে, কিছু কিছু ইয়ে আছে। কথা বুঝছেন? তাহলে সেটাও ইসলাম নয়। আমাদের দেশে গণতান্ত্রিক উপায়ে প্রচেষ্টা চালানো হচ্ছে, অথচ গণতন্ত্রটাই হারাম, যে কারণে কিন্তু হচ্ছে না। যদি হয়ে যেত তাহলে তো ভিন্ন কথা ছিল। আরো কথা আছে, আল্লাহর দেওয়া সিস্টেম মতে মানব জাতি হবে দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। একটা হচ্ছে মোমেনের জাতি, আর একটা হলো কাফেরের জাতি। সত্য না মিথ্যা? হ্যাঁ, আল্লাহ রসুলের সময় আল্লাহ রসুলের সাথে যারা বায়াত নিয়েছেন তারা একটা জাতি, যারা নেন নাই তারা একটা জাতি। এটা কি মিথ্যা কথা বললাম? আমাদের মাঝে কি সেই সিস্টেম আছে? হ্যাঁ, তাহলে কেমনে হলো? দল তো দুটো হবে, মনে করেন হয় আল্লাহর দল আর হলো ইবলিসের দল। না আমি ভুল বললাম? তাহলে আমাদের তো হইতে হবে সেটা। সেটা হওয়ার তরিকা তো আমি বললাম স্পষ্ট, কোরআন থেকেই বললাম, হাদিসের ইয়া পরেই গেলাম। এবার আর একটা কথা বলি শেষ করি, হাদিসের একটা কথা বলি শেষ করি। আমাদের যেটা কর্মসূচি, এটা একটা হাদিস, হেযবুত তওহীদের কর্মসূচি, এটা একটা হাদিস। সেই হাদিসে এই হাদিসটা বর্ণিত হয়েছে আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ করেছেন, আমি তোমাদেরকে সে পাঁচটি কাজের আদেশ করছি। এক নাম্বার, তোমরা ঐক্যবদ্ধ থাকবে। এক নম্বরে কি? ঐক্যবদ্ধ থাকবে। দুই নম্বর, তোমরা নেতার কথা মনোযোগ সহকারে শুনবে। এটা হলো শৃঙ্খলা। যে যার মতো ও একটা কথা ও একটা কথা, বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে না, নেতা যেটা বলবে সেই কথাটা মনোযোগ সহকারে শুনবে। তিন নাম্বার, নেতা যা আদেশ করেন তা অক্ষরে অক্ষরে পালন করবে। এটা হচ্ছে আনুগত্য। চার নাম্বার, হিজরত, অর্থাৎ যারা এই মোমেনের কাতারে নাই, মোমেনের দলে নাই, তাদের থেকে আলাদা হয়ে যেতে হবে। তুই মোমেন হইস নাই ভাই, তোর থেকে আমি আলাদা। তার সাথে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিভিন্ন ক্ষেত খামার সবকিছু করা যাবে, কিন্তু ধর্মীয় ব্যাপারে তার সাথে আমি আলাদা। পাঁচ নম্বর হলো জিহাদ। এটাকে ঐক্যের একটা বন্ধনী করা হয়েছে। প্রথমে হলো এক নম্বর হলো কি ঐক্য, দুই নম্বর হলো শৃঙ্খলা। শৃঙ্খলাটা কি? নেতা যা বলবে সেটা মনোযোগ দিয়ে শোনা, নিজে নিজে এই একটা কথা ও একটা কথা এটা নয়। তিন নম্বর হলো কি, নেতা যা আদেশ করবে সেটা পালন করা। চার নম্বর হলো হিজরত করা, হিজরত বুঝলাম তো। পাঁচ নম্বর হলো জিহাদ করা। যে ব্যক্তি এই ঐক্য বন্ধনী হইতে এক বিগত পরিমাণ সরে গেল, সে জন্য তার গলা হতে ইসলামের বন্ধন খুলে ফেললো। যার গলা ইসলামের বন্ধন থাকে না, সে মোমেন থাকবে না কাফের হবে? ভালো করি কোন।
এই পাঁচ দফার ভেতর থেকে যদি কেউ সরে যায়, তাহলে সে ইসলাম থেকেই সরে গেল। রসুল বলছেন, যদি সে নামাজ পড়ে, রোজা রাখে, নিজেকে মুসলমান বলে দাবি করে, নিশ্চয়ই সে জাহান্নামের জ্বালানি পাথর। নামাজ পড়লেও, রোজা রাখলেও, নিজেকে মুসলমান বলে দাবি করলেও জাহান্নামের জ্বালানি পাথর। এটা আমার কথা বলছি না, এটা হলো একটা হাদিস, আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই যে ইবনে মাজা, বাবুল ইমারত, মিসকাত, এই জাতীয় ইয়াতে আছে হাদিসটা। হাদিসের বর্ণনা করেন আল আশারি। তাহলে এই কথার মধ্যেও যদি যান, তাহলে আমাদের ঐক্য থাকা লাগে একজন নেতার নেতৃত্বে, তার কথা শোনা লাগে, তার কথা মানা লাগে, অন্য অন্য জাতি থেকে আলাদা হওয়া লাগে, তারপরে জেহাদ করা লাগে। না হলে আমি ইসলাম থেকে আউট। ইসলাম থেকে যখন আউট হয়ে গেলাম, তখন তো আর মোমেনের ঘরে আমি নাই, আছি? আমরা হেযবুত তওহীদ সেই সুমহান আদর্শের দিকে মানুষকে ডাকতেছি। যদি আমরা সেটা গ্রহণ করি, তাহলে আমরা নিশ্চিত বলতে পারি যে আমরা পৃথিবীতে সত্যিকার অর্থে সেরা জাতি হব। এই যে বইটা রাষ্ট্র সংস্কারের উপর আমাদের একটা প্রস্তাবনা, এটা আমরা সরকারকে দিছি। এই দেখেন, হেযবুত তওহীদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা। এখানে কিন্তু এই হেযবুত তওহীদ কর্তৃক রাষ্ট্র পরিচালিত হবে কিভাবে, তার কিন্তু সমস্ত রূপরেখা, সমস্ত ইয়ার কিন্তু বিস্তারিত দেওয়া আছে। মানব এক শিশুর জন্ম থেকে শুরু করিয়া একেবারে সমস্ত সেক্টরে সমাধান এখানে দেওয়া আছে। সেটা দেওয়া আছে কোরআন এবং হাদিস ভিত্তিক সমাধান দেওয়া আছে। সেখানে মনে করেন ব্যবসা করতে গেলে ব্যবসার নীতি কি হবে, সেখানে কৃষকদের জন্য নীতি কি হবে। যেমন আমাদের কৃষকদের জন্য নীতি হলো কৃষকদেরকে বিনা সুদে তাদেরকে ঋণ দিতে হবে, তাদেরকে সুদ প্রশ্নই ওঠে না। কথা বুঝছেন? না, না, এটা তো আমাদের যদি আমরা যদি রাষ্ট্র ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাদেরকে যথাযথ প্রশিক্ষণের আওতায় আনা হবে, উন্নত প্রযুক্তির প্রশিক্ষণ। তারপরে হলো অর্গানিক পদ্ধতি, অর্থাৎ প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদের ব্যবস্থা করা হবে। আজকে আমরা বলি না যে মুরগি খায়, মুরগি খায়, মুরগি খাইলে ক্ষতি হয়, বিভিন্ন ইয়ে কথা বলি না? তো ক্ষতিকর জিনিস আমরাই প্রোডাকশন দিচ্ছি, আমরাই খাচ্ছি, আমরাই খাচ্ছি। এই ক্ষতিকর জিনিস আমরা উৎপাদনও করব না, খাবো না। খাবো হলো, উৎপাদন করবো সলিড, খাবো সলিড। এই সমস্ত প্ল্যান কিন্তু আছে। শ্রমিকদের অধিকার কি কেমন হবে, সেই শ্রমিকদের আল্লাহর নীতি কি, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তাদের মূল্য পরিশোধ করতে হবে। অথচ বর্তমান আমরা কি দেখতে পারি, তাদের ইয়ার জন্য রাজপথ অবরোধ করতে হয়, খাটছে গার্মেন্টসে, সেই মনে করেন কি কষ্ট করে গার্মেন্টস শ্রমিকরা, করার পর বেতনের জন্য রাস্তায় নামে, রাস্তায় নামে আবার গুলি খায়।
বুঝলেন না? কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হলে ইসলামের নীতি কি হবে? শ্রমিকের ঘাম শুকাবার আগেই তাকে বেতন দিয়ে দিতে হবে। এটা কিন্তু কোনোটাই আপনারা দেখাইতে পারবেন না। এভাবে সমস্ত সেক্টর, আমাদের অর্থনীতি সুদ ভিত্তিক না জাকাত ভিত্তিক হবে?
জাকাত ভিত্তিক।
বর্তমান চলছে কোনটা?
সুদ ভিত্তিক।
সুদের বাইরে কেউ আছেন? আছেন? কি হলো? সুদের ছোট গোনা কে বলতে পারবেন? সুদের ছোট গোনা কে বলতে পারবেন? আপন মায়ের সাথে, জানেন এটা? সুদের বাইরে কেউ আছে? চাইলেও আপনারা সুদের বাইরে থাকতে পারবেন না। পারবেন? দরকার হলো আল্লাহর বিধানকে কার্যকর করা। এই আল্লাহর বিধান কার্যকর করার জন্যই আমাদের শেষ নবী আসছেন এবং শেষ নবীর সুন্নত যারা দাবি করেন যে আমরা শেষ নবীর সুন্নত মানি, তাদেরকে অবশ্যই আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এই যে যেটা বললাম, কালেমার ভিত্তিতে ঐক্যবদ্ধ হইতে হবে এবং জান এবং মাল ব্যয় করে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। যদি এটা না করেন তাহলে মোমেনের দলে থাকতে পারবেন না, ইহকালে শ্রেষ্ঠ জাতি হইতে পারবেন না, পরকালে জান্নাত মিলবে? আমাদের সংক্ষেপে কথা এতটুকু। এখন আজান হবে, আমরা আর কথা বাড়াবো না। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা?